নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কয়েকটা বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে একটা সময় মোহনবাগানের খেলা উরুগুয়ের মিডফিল্ডার ফেদেরিকো গ্যালেগো তিনি গতকাল মোহনবাগানের প্র্যাকটিস জার্সিতে একটি ছবি পোস্ট করেছেন এবং মোহনবাগানের হয়ে তার ট্রফি জয়ের ছবি ইনস্টাগ্রামে তিনি পিন করে পোস্ট করে রেখেছেন। এরপর ব্যাপার হলো এটাই যে গ্যালেগো তিনি ISL-এ অনেক বছর ধরেই খেলেছেন, তিনি নর্থ ইস্টের হয়েও খেলেছেন এবং মোহনবাগানের হয়েও তিনি খেলেছেন। তো তিনি মোহনবাগানের হয়ে খেলার সময় তিনি ISL-এ ট্রফি জিতেছেন। তো তিনি মোহনবাগান সমর্থকদের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছেন এবং মোহনবাগানের সমর্থক এবং মোহনবাগান দলকে তিনি এখনও ভোলেননি, তো সেই জন্য তিনি তার মোহনবাগানে খেলার সময় তার সেরা মুহূর্তগুলো তিনি পিন করে রেখেছেন। এছাড়াও গ্যালেগোকে একটি সমুদ্রের ধারে বালিতে মোহনবাগানের একটি জার্সি পরে তাকে প্র্যাকটিস করতে দেখা গেছে। গ্যালেগো এখন উরুগুয়ে দ্বিতীয় পর্যায়ের লিগে খেললেও ক্লাব হিসাবে মোহনবাগানই প্রথম পছন্দ, সেটা তার নিজের সোশ্যাল মিডিয়াতেই জ্বলজ্বল করছে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটাই বেরিয়ে আসলো। মোহনবাগানে খেলা একটা সময় মোহনবাগানের এক্স প্লেয়ার তিনি মোহনবাগানকে স্মরণ করলেন। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের বিদেশি প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসে। আপডেটটা হলো এটাই যে তোমরা হয়তো সকলেই জানো যে এফসি গোয়া ম্যাচের আগে দিমির পায়ে একটা হালকা করে চোট ছিল। তো তিনি তার পায়ে চোট নিয়ে তিনি দলের স্বার্থে এফসি গোয়া ম্যাচে তিনি খেলেছিলেন। তো তিনি পেনাল্টি থেকে গোল করার পর তাকে মোহনবাগানের কোচ তাকে তুলে নেয়। কিন্তু এখন দিমিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের পরবর্তী ম্যাচ মানে পাঞ্জাব এফসির বিরুদ্ধে এই ম্যাচে মোহনবাগানের বিদেশি প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো দিমির যে চোট হয়েছে, তো সেই চোটের জন্য দিমির এমআরআই হয়েছে। এমআরআই রিপোর্ট এখনও বেরিয়ে আসেনি, কারণ দিমি কতদিনের জন্য তিনি মাঠের বাইরে থাকবেন সেটা এখনও ফাইনাল জানা যায়নি। কিন্তু তিনি পাঞ্জাব এফসির বিরুদ্ধে তিনি মোহনবাগানের হয়ে তিনি খেলতে পারবেন না, এখনও পর্যন্ত এই ব্যাপারটাই বেরিয়ে আসছে। তো মোহনবাগানের জন্য বেশ একটা বড় ধাক্কা এটা বলা যেতেই পারে। এছাড়াও মোহনবাগানের আগামীকালের অনুশীলনে দিমিত্রি পেত্রাতোস তিনি অনুশীলন করেননি, তিনি সাইড লাইনে ছিলেন। এরপর ব্যাপার হলো এটাই যে দিমিত্রি পেত্রাতোসকে মোহনবাগানের কোচ তিনি পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল পাবে না, এটা তো ফাইনাল আপডেট। কিন্তু Greg স্টুয়ার্ট তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো ফাইনাল আপডেট বেরিয়ে আসেনি। কিন্তু মোহনবাগানের কোচ চাইছেন যে Greg স্টুয়ার্ট যাতে মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকেন, সেই চেষ্টাই তিনি করছেন। দিমিত্রি পেত্রাতোস তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, এটা মোহনবাগানের জন্য একটা বেশ ধাক্কা বলা যেতেই পারে। কিন্তু যদি Greg স্টুয়ার্ট তিনিও যদি অ্যাভেলেবেল না থাকেন তাহলে মোহনবাগানের জন্য একটা বেশ বড় ধাক্কা এটা বলা যেতেই পারে। কিন্তু মোহনবাগানের কোচ হোসে মলিনা তিনি গ্রেগ স্টুয়ার্টকে দ্রুত সুস্থ করার কাজ চালাচ্ছেন, যাতে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগানের কোচ তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তাকে অ্যাভেলেবেল পায়, সেই জন্য গ্রেগকে দ্রুত সুস্থ করার কাজ চালাচ্ছেন তিনি। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের রিজার্ভ দলের জন্য একজন ইয়ং গোল মেশিনকে, মানে 16 বছর বয়সী একজন ইয়ং গোল মেশিনকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটির নাম হলো প্রেম হান্সদা। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের রিজার্ভ দলের জন্য সাইন করিয়ে নিয়েছে। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা GINC football academy থেকে সাইন করিয়ে নিয়েছে। তো এই প্লেয়ারটি ইউথ 17 লিগে সেকেন্ড হাইয়েস্ট স্কোরার। তো এই হাইয়েস্ট স্কোরারটাকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই প্রেম হান্সদা তিনি ইউথ 17 লিগে 12 ম্যাচে 19টা গোল করেছেন। তো একজন ইয়ং গোল মেশিন এটা বলা যেতেই পারে। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের রিজার্ভ দলের জন্য সাইন করিয়ে নিয়েছেন। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটগুলি বেরিয়ে আসলো, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসে। আপডেটটা হলো এটাই যে হায়দ্রাবাদ এফসি তারা একজন 20 বছর বয়সী একজন উইঙ্গারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং এই প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসি অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে। প্লেয়ারটির নাম হলো আগস্টিন লালরো চানা। তো এই প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসি তারা অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে এবং আগস্টিন লালরো চানা তিনি হলেন 20 বছর বয়সী একজন মিজো ট্যালেন্টেড উইঙ্গার। তো এই প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসি কথাবার্তা চালাচ্ছে এবং পেপার ওয়ার্ক এবং মেডিকেলের ব্যাপারটা মিটে গেলে হায়দ্রাবাদ এফসি এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নেবে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই ব্যাপারটাই বেরিয়ে আসছিল। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসির হেড কোচ অস্কার ব্রুসন তিনি তার দলের প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আনোয়ার দারুণ ফুটবলার, ওকে যেই পজিশনে খেলানো হোক না কেন অভিযোগ ছাড়াই নিজে সেরাটা তুলে ধরে, ওকে দলে পেয়ে আমি খুবই খুশি। তো আনোয়ার আলীকে নিয়ে অস্কার ব্রুসন তিনি এই বড় মন্তব্যটি করেছেন। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গলের ধারাবাহিকভাবে জয়ের জন্য ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ার দিমিত্রি দিয়ামান্তাকোস তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেন যে আমরা এখন ছন্দে ফিরেছি, আমরা যদি এভাবে খেলতে পারি, যদি আরও পরিশ্রম করে যেতে পারি, তাহলে আমাদের পক্ষে সেরা ছয়ে থাকা অবশ্যই সম্ভব। এছাড়াও তিনি বলেন যে এখন আমরা একটা পরিবার, সব সময় মাঠে মাঠের বাইরে আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে অনুশীলন করি, খেলি। আমাদের মধ্যে এখন জেতার মানসিকতা চলে এসেছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। ইস্টবেঙ্গলের প্লেয়ার দিমিত্রি দিয়ামান্তাকোস তিনি একটি মিডিয়ার সামনে তিনি তার দলের ধারাবাহিকতা জয়ের ফল নিয়ে তিনি এই মন্তব্যটি করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো সবসময় সব আপডেট সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।